আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir TecH Bangla সাথে আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিলে, তোমাদের পরীক্ষাও শেষ হয়েছে এবং তোমরা তোমাদের মনে একটা প্রশ্ন যে আমাদের রেজাল্ট কবে দিবে, আমরা তো ক্লাস টেনে উঠে ক্লাস করছি, রেজাল্ট তো এখনও পাই নাই। তো আশা করি তোমরা এবছর সবাই ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করবে এবং টেনে ক্লাস শুরু করে দিয়েছো অনেকেই। তো টেনের ক্লাসের পাশাপাশি যখন আমরা রেজাল্টটা জানি তখন আমাদের কিন্তু একটু ভালো লাগে যে আমি পরীক্ষা দিলাম, আমার রেজাল্ট এই হলো, আমাকে এইভাবে পড়ার দরকার ভালো রেজাল্টের জন্য। এসএসসি এবং নবম শ্রেণী এবং দশম শ্রেণীর রেজাল্ট মিলে যেহেতু রেজাল্ট আসে একসাথে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি নবম শ্রেণীতে একটু খারাপ হয়েছে, এই খারাপটা পোষানোর জন্য আমি টেনে একটু ভালো পড়ালেখা করবো, এরকম কিন্তু সম্ভব। সেই ক্ষেত্রে রেজাল্টটা জানা খুবই জরুরি। তো এখনও রেজাল্ট পাবলিশড হয় নাই, তো অনেকেরই মনে প্রশ্ন রেজাল্ট কবে দিবে, তো রেজাল্ট কবে নাগাদ দিতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করবো, পুরোটা সময় সাথে থাকবে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে। একটু যদি আমরা খেয়াল করি, এটা হচ্ছে আমাদের দু হাজার চব্বিশ সালের যে সমাপনী পরীক্ষা আমরা দিলাম ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল থেকে, আমাদের পরীক্ষা শুরু হয়েছিল পনেরো তারিখে, পনেরো বারো দু হাজার চব্বিশ, এবং শেষ হয়েছিল ট্রেড পরীক্ষা শেষ হয়েছিল আমাদের হচ্ছে নর্মালি এমনি পরীক্ষা শেষ ছিল দুই এক দু হাজার পঁচিশ, তার মানে জানুয়ারির যেই দুই তারিখ ছিল লিখিত পরীক্ষা শেষ হয়েছিল। হ্যাঁ, এরপর আমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল সেটা সর্বশেষ লাস্ট তারিখ ছিল হচ্ছে তেরো এক দু হাজার পঁচিশ, এবং বাস্তব প্রশিক্ষণ নামে একটা প্রশিক্ষণ হয় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, সেখানে আমরা দেখছি নাম্বার ইনপুটের তারিখ টাইম হচ্ছে আঠারো দুই দু হাজার পঁচিশ, তার মানে এ মাসের দুই তারিখ পর্যন্ত এখনও বাস্তব প্রশিক্ষণের নাম্বার দেওয়া যাবে। তো আমি এটা আলোচনা করতে চাচ্ছি আপনার রুটিনের উপর ভিত্তি করেই কিন্তু রেজাল্টটা আসে। যদি গত বছরের একটি কথা বলি, আপনারা যদি একটু খেয়াল করেন, আমি গত বছর যদি দেখে আসি, এটা দু হাজার তেইশ সালের সমাপনী পরীক্ষার রুটিন। পরীক্ষা শুরু শুরু হয়েছিল পয়লা নভেম্বর থেকে, তো আর শেষ হয়েছিল হচ্ছে আমাদের অনলাইনের যে বাস্তব প্রশিক্ষণ প্রেরণ শেষ হয়েছিল আঠারো এক দু হাজার চব্বিশ। তো আঠারো এক মানে হচ্ছে আঠা ওই গত চব্বিশ সালের আঠারো তারিখে, জানুয়ারি মাসের আঠারো তারিখে রেজাল্ট মানে বাস্তব প্রশিক্ষণ নাম্বার ইনপুট শেষ হয়েছিল। তাহলে রেজাল্ট দিয়েছিল কত তারিখে? দেখো, এই আঠারো এক দু হাজার চব্বিশে পরীক্ষা শেষ হয়েছে সর্বসাকুল্যে সব কিছু মিলিয়ে, আর রেজাল্ট দেওয়া হয়েছিল বিশ দুই দু হাজার চব্বিশ, তার মানে প্রায় এক মাস পর, এক মাস পর রেজাল্ট দেওয়া হয়েছিল বাস্তব প্রশিক্ষণ নাম্বার ইনপুট করার পর। তাহলে আমরা যদি দেখি আমাদের এখানে আমাদের এখানে আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের এবছর যারা চব্বিশ সালের নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিলাম, আমাদের পরীক্ষায় শেষ হচ্ছে আঠারো দুই দু হাজার পঁচিশ, তাহলে আরো এক মাস লাগবে, তার মানে আমাদের হয়তো বা আঠারো বা বিশ তারিখের দিকে দিবে মার্চের, তার মানে সামনের মাসের আঠারো বিশ তারিখের দিকে আমরা রেজাল্ট পাবো। হয়তো বা একটু আগাতে পারে, যেহেতু আমাদের এবার সাবজেক্টের সংখ্যা কম ছিল, সেই ক্ষেত্রে হয়তো বা একটু আগে আসতে পারে, দশ পনেরো দিন আগে আসতে পারে। তার মানে দশ পনেরো দিন বলতে যেমন এক মাসের জায়গায় পনেরো বিশ পঁচিশ দিন লাগতে পারে। হ্যাঁ, তো বিশ দিন লাগলেও কিন্তু এখনও মোটামুটি অনেক দিন বাকি আছে রেজাল্ট দেওয়ার। বিশ দিন যদি আমরা বিশ তারিখ যদি চিন্তা করি বা এটার পরে বিশ তারিখ যদি চিন্তা করি, তার মানে হচ্ছে ফেব্রুয়ারির আঠারো তারিখে যদি আমাদের পরীক্ষা শেষ হয় তাহলে আরও বিশ দিন ধরতে হবে, তার মানে আমাদের প্রায় মার্চের দশ দশ তারিখের দিকে, দশ পনেরো তারিখে আমরা রেজাল্টটা পেয়ে যাব, যদি একটু আগিয়ে দেয়। আর যদি আগিয়ে না দেয়, আগে ধারাবাহিকতা আসে, তাহলে মার্চের হচ্ছে আমরা পনেরো থেকে বিশ তারিখের দিকে রেজাল্টটা পাবো। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো এই হচ্ছে এসএসসি ভোকেশনাল নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দু হাজার চব্বিশের রেজাল্ট নিয়ে আপডেট। সবাই আশা করি ভালো আছো। তোমরা যারা আমার চ্যানেলে ছিলে, রেজাল্ট সাজেশন নিয়েছো, ক্লাস করেছো, যতটুকু হেল্প করার চেষ্টা করেছিলাম, নতুন কারিকুলাম ছিল, এক এক প্রশ্ন এক এক রকম প্যাটার্ন হচ্ছিল, তো সব কিছু মিলায়ে আশা করি সবারই ভালো হবে রেজাল্ট, যেহেতু এবছর নতুন একটা কারিকুলাম এর উপর পরীক্ষা হলো, বইয়ের উপর পরীক্ষা হলো। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথে থাকবে, আর তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশ নিয়ে আপডেট তো পাবেই। আল্লাহ হাফেজ।